বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা, হোক তার বয়স একটু বেশি, এই আপুরও বয়স কিন্তু বেশি। ভিডিওটি হালকা পাতলা এডিট করেছি, আগেই বলে নিলাম উনিশ বিশ ডিফারেন্স হতে পারে। যারা আমার সদস্য তাদেরকে এই আপুর নাম্বার দিব, সরাসরি ভিডিও কলে কথা বলে দেখে শুনে এই আপুর ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে শুনে বিয়ে শাদী করবেন। বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা, হোক সে গরিব, হোক তার পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, তবে হ্যাঁ ভদ্র হতে হবে, শিক্ষার যোগ্যতা কিছু একটা থাকতে হবে। এই আপুর সংসার করছে অনেক বছর, এই আপুর একটি বেবি আছে, কন্যা সন্তান। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে। এই আপুর কথা, আমি কেন সতিনীর ঘর করব, গরিব একজনকে বিয়ে শাদী করব যাতে সে মন প্রাণ দিয়ে সেই বন্ধু আমাকে ভালোবাসে। এই আপুর কথায় যুক্তি আছে। এই আপুদের সিলেটে চায়ের বাগানও আছে। এই আপুরা আটটা বোন, এই আপুদের কোনো ভাই নেই। এই আপুর অর্থ সম্পদ যা আছে মোটামুটি ভাই একবারে হাই পাই তাও না, তবে এই আপুর নামে সাড়ে তেরো কাঠা জমি আছে, যার দাম অন্তত পক্ষে ভাই তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই আপু একটা তিনতলা বিল্ডিং করছে, তাতে প্রতি মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা ভাড়া আসে, আরও তার চার পাঁচটা ফ্ল্যাট ফাঁকা আছে। এই আপুর এক একটা মানে এক এক তলায় এই আপুর ফ্ল্যাট আছে চারটে করে। বন্ধুরা, অনেক বড় একটা বিল্ডিং আছে, আমি নিজেই দেখেছি যেটা, এটা আমি নিজের চোখে ভাই অবিশ্বাস করতে পারবো না। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব তাকে নিয়ে আমি লন্ডনে যাব, প্রতি বছরে একবার আসবো, শুধু ঈদের সময়, কোরবানির ঈদের সময় আসবো, এক দেড় মাস বেড়ায়, তারপরে আবার ওই দেশে চলে যাব। ওই আপুর প্রবাসে ব্যবসা আছে। এই আপুকে আমি কিছু কথা বললাম যে আপু, আপনি যদি অন্তত পক্ষে আপনি ব্যবসার জন্য একজন ম্যানেজার নিতেন এই দেশ থেকে, তাহলে সর্বনিম্নে ওই লোককে দুই লক্ষ টাকা বেতন দিতে হইতো। আবার এই দেশ থেকে তাকে নিতে গেলেও পঁচিশ তিরিশ লক্ষ টাকা লাগতো। এই আপু যে ভাইকে বিয়ে শাদী করবে এই দেশ থেকে নিতেও তার টাকা পয়সা লাগবে না, শুধু পাসপোর্ট, বিমান ভাড়া। আর যদি সে বিয়ে শাদী করে না নেয়, ম্যানেজার হিসেবে অনেক টাকা লাগতো। এই আপুরই কিন্তু ভাই লাভ, প্রতি বছরে প্রতি মাসে যদি দুই লক্ষ টাকা বেতন দেয়, বছরে কত টাকা বেতন আসে? বছরে কত আসে ভাই আপনারাই বলেন, চব্বিশ লক্ষ টাকা, চার বছরে এক কোটি টাকা। তো এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, এই আপুর লাভ না লস আপনারাই বলেন তো। তা আমি কি যদি বিয়ে শাদী করাই দেই ভাই, আমি কি পারবো না? আপনাদের কি মনে হয় ভাই, আমরা যে বিয়ে শাদী দেই সেই সব ভিডিও লাইভে দেখাই, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না। তবে এই আপুর কথা, এই আপুর বয়স উনচল্লিশ বছর। আপুর কথা আমার থেকে দুই চার বছরে বড় হোক, দেখতে শুনতে সুন্দর হইতে হবে। এই আপু কি ভাই আপনারা কি বোকা মনে করেন যে একটা এই আপু কি বয়স্ক লোককে বিয়ে করবে যাদের বয়স পঞ্চাশ ষাট সত্তর বছর? এই আপুর অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, যা আছে আল্লাহ তাকে যথেষ্ট দিয়েছে, ব্যাংক ব্যালেন্স আছে। এই আপু কেন বয়স্ক লোককে বিয়ে করবে? এই আপু থেকে দুই চার বছরে কম হইলে আপুর আরো ভালো হয়, আপুর যেটা মনের কথা। কারণ সারাটা জীবন যার সাথে সংসার করবে, মনের মতো মন যদি একবার মানুষে পেয়ে যায়, বেঁচে থাকার অনুভূতি দ্বিগুণ বেড়ে যায়। এই কথা ভাই হয়তো অনেকে আমরা জানি না। তবে এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব সে যেন মন মাইন্ড ভালো হয়, ঘরে বউ থাকলে চলবে না। এই আপুর কথা যদি অধিক বেবি থাকে তাও চলবে না, যদি একটা বেবি থাকে আলোচনা সাপেক্ষে সেটা হয়তো দেখা যাবে। আপুর জন্য বেটার হবে বউ মারা গেছে, পৃথিবীতে যার কেউ নেই। আবার কোনো অবিবাহিত ছেলে যদি আবেদন করেন সেটাও চলবে না, কারণ আজকে বিয়ে করলেন, কয়দিন পরে আপুকে ছুঁড়ে ফেলে দিলেন। তবে দর্শক বন্ধুরা, আপনারা কেউ কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপাট সিটার ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী করায় দিব, এত টাকা দেন। অনেকে বলবে, অনেকে আমার ছবি ব্যবহার করছে হোয়াটসঅ্যাপে, আমার ছবি ফেসবুক থেকে ডাউনলোড করে তারা আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ইমো খুলছে। তা বন্ধুরা, আপনারা যাতে আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, সদস্য হবেন? সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমরা একটা অফার দিছি যে আমাদেরকে পাঁচশো টাকা বিকাশে দিলে যাতে আমি বুঝতে পারি আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনাকেই আমি ফোন দিব। অযথা কেউ ভাই ফোন দিয়েন না, কারো ফোন আমরা রিসিভ করব না। যারা আমার সদস্য তাদের ফোন রিসিভ করব। আমার bKash number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে বিকাশ আছে, বিকাশ পার্সোনাল নাম্বার। অনেকে আবার ফিলাক্সি লোড করে দিছেন ভাই, তাদের সাথে তো যোগাযোগ হবে না, কারণ যারা ফিলাক্সি লোড করেন তাদের নাম্বারটা আমাদের এখানে শো করে না। যারা বিকাশ থেকে অ্যাডভান্স করেন তাদের নাম্বার শো করে। যারা প্রবাস থেকে অ্যাডভান্স করবেন তারা কি করবেন, ওই যে নাম্বার থেকে অ্যাডভান্স করবেন ওই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমার এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, এই দুইটা নাম্বারই বিকাশ। তবে দয়া করে কেউ কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন, তাদেরকে কিন্তু আমি ফোন দিব না। আমার বিকাশ নাম্বার এই দুইটা, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, কোনো ভাই যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না।
আমার ইউটিউব চ্যানেলের নাম Raju Khan official, singer Raju Khan, Raju Khan media. Facebook পেজের নাম Raju Khan official, Raju music Faridpur. এই কটা চ্যানেল ছাড়া আমার কিন্তু কোনো চ্যানেল নাই। অনেকে আছে আমার ভিডিও ডাউনলোড করে তারা নতুন করে ভিডিও ছাড়ে। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে ভাই মন প্রাণ দিয়ে ভালোবাসেন আমাকে, ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের কাজ আমি একদম ফ্রিতে করব। তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না। তারা শুধু একশো টাকা দিবেন, বাদ বাকিটা আমার বাসায় আসবেন, আর টাকা দিতে হবে না। বিয়ে করে নিয়ে বউ নিয়ে বাড়িতে যাবেন। অনেকে আসছেন ঘর জামাই থাকবেন, সরাসরি ঘর জামাই দিয়ে দিব। তারা আমার ভিডিও শেয়ার করে দিবেন। এই তি ভাই আমি যথেষ্ট। আপনারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি রাজু খান। অনেকের ফোন রিসিভ করতে পারি নাই, দয়া করে ভাই কেউ কষ্ট পাবেন না। আমার নিজের ভাই দুই হাজার প্লাস সদস্য ভাই, কয়জনের সাথে কথা বলতে পারি বলেন? সবার কাজই করব, আপনারা চুপ করে ঘুমাই থাকেন, আপনাদের সিরিয়াল আসলে আপনাদের আমিই ফোন দিব। তা বন্ধুরা ভালো থাকবেন, মন প্রাণ দিয়ে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যেরা দেখতে পারে, এই আপুকেও শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারি। নেক্সট টাইমে দেখা হবে।